বৃষ্টির মধ্যে, প্রচণ্ড বিষ্টির মধ্যে তোমাদের সামনে একটু ধর দেখি একটু তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে, গল্প করতে তোমাদেরকে। দেখো এত বৃষ্টির মধ্যে তোমাদেরকে একটু ভিডিও তৈরি করছি, তোমরা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলগুলো, ঠিক আছে, যাতে ভালো ভালো তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি, ঠিক আছে, আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। চলো দেখতে থাকো, প্রাকৃতিক পরিবেশে বৃষ্টি হচ্ছে, তোমাদের সামনে নিয়ে তুলে ধরছি। দেখো এই বৃষ্টির মধ্যে তোমাদের সামনে লাইভে চলে এলাম, একটু আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট। হুম
পেছন চমকাল এক্ষুনি।
হুম বিদ্যুৎ চমকালে বসে যাবে। লাইভে চলে আসো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু হেল্প করো আমাকে। বসে যা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও বন্ধুর মধ্যে। বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর তোমাদের সামনে চলে এলাম লাইভে কথা বলতে। এখানে গরু ঘাস খাচ্ছে, দেখ কত সুন্দর লাগছে। কে কোথা থেকে দেখছো একটু কথা বলবো তোমাদের সামনে, ঠিক আছে। সবাই লাইভে চলে আসো, তোমাদের সামনে কথা বলি একটু, দেখা যাক কোথা থেকে দেখছো। দেখো একটু দূরে সরে যাও, বিনশুনু, দূরে সরে যাও, দূরে সরে যাও, দূরে সরে যাও, দূরে সরে আসো,
উঠাবে উঠাবে।
একটু দূরে থাকো, দূরে থাকো। বৃষ্টি পড়ছে চারদিকে, দেখো প্রচণ্ড বৃষ্টি, আর বসে বসে বিদ্যুৎ চমকালে বসে যাবে, ঠিক আছে। সবাই চলে আসো লাইভে। গরু এখানে ঘাস খাচ্ছে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। কেমন লাগছে এখানে বৃষ্টির মধ্যে?
অপূর্ব সুন্দর লাগছে। আর চারিদিকে না খোলা না, এত পুরো সুন্দরবনের মতো দৃশ্য ওরকম লাগছে।
একটু বন্ধুদের মধ্যে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলো, কমেন্ট করতে বলো।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো, কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো।
চলে আসো লাইভে, সবাই চলে আসো, কে কোথা থেকে দেখছো প্লিজ।
লাইভে চলে আস সবাইকে কি কথা
বাইরে দেখো বৃষ্টি পড়ছে প্রচণ্ড।
চলো চলো।
এই সাইডে সরে যাও, এই সাইডে আসো, ওইখানটা ওইটাই চলো। সবাই লাইভে জুড়ে যাও, ঠিক আছে। কে কোথা থেকে দেখছো সব লাইভে চলে আসো, লাইভে চলে আসো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। সুন্দর সুন্দর ভিডিও প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এলাম। বৃষ্টি পড়ছে দেখো চারদিকে, বৃষ্টি, all rain is still going now, ঠিক আছে।
অপূর্ব সুন্দর
বৃষ্টি পড়ছে, আর তোমরা একটু চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে।
এদিকে দেখো,
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। দেখো ঘাস খাচ্ছে গরু, কোথা থেকে দেখছো একটু হাই করে জানাও, ঠিক আছে।
অপূর্ব সুন্দর
একটু চলে আসো সবাই লাইভে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। লাইভে বৃষ্টির মধ্যে দেখো অসাধারণ বৃষ্টির মধ্যে তোমাদের সামনে চলে এলাম। একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই, ঠিক আছে। আর একটু কমেন্ট করো, ঠিক আছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট চাই, কমেন্ট প্লিজ। প্রচণ্ড বৃষ্টিতে তোমাদের সামনে চলে এলাম, একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে।
একটু comment comment like share subscribe চাই, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও। এত বৃষ্টির মধ্যে তোমাদের জন্য ভিডিও তৈরি করে যাচ্ছি, ঠিক আছে? একটু কমেন্ট করো। দেখো বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তোমাদের সামনে চলে এসেছি, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবের জন্য একটু তোমাদের সাথে কথাও বলি, ঠিক আছে? দেখো কত সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখো চারদিকে মাঠঘাট, দেখো বৃষ্টিতে জলে জলপূর্ণ হয়ে গেছে, দেখেছো? চারদিকে মাঠ দেখো কবর কীরকম হয়ে গেছে। একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, তাহলে একটু ভালো লাগে, তোমাদের সাথে গল্পও করা যায়। একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট কমেন্ট চাই, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই, কমেন্ট কমেন্ট চাই একটু, ঠিক আছে?
হ্যাঁ, মণিমালা তো, মণিমালা এখানে তো
একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো, ঠিক আছে? বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুদের মধ্যে।
করে দিছে আমার।
একটু কমেন্ট চাই, কোথা থেকে তোমাদের সঙ্গে গল্প, বৃষ্টির মধ্যে লাইভে চলে এলাম, তুমি একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের সঙ্গে কথাও বলি, ঠিক আছে? একা একা এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি, তোমাদের সাথে কথা বললে মনটাও ভালো লাগে। লাইক করো একটু, তাহলে এত কষ্ট করে ভিডিও করছি বৃষ্টির মধ্যে, দেখো চারদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, স্টিল দেখো দেখো বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় আছি, বৃষ্টি পড়ছে, তোমাদের জন্য লাইভে চলে এলাম। তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে ভিডিওটা সার্থক হবে। এত কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য, প্লিজ একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব লাইক একটু কমেন্ট প্লিজ। দেখো চারদিকে বৃষ্টিতে কীরকম হয়ে গেছে, বৃষ্টিতে still still running, rain is running.
কোন কোন
দেখো তুমি কমেন্ট করো না, লাইভে নাম বলবো তোমাদের। ও চলে যাচ্ছে দেখো মাঠে এই বৃষ্টিতে। কমেন্ট প্লিজ, লাইক শেয়ার করো, এই বৃষ্টির মধ্যে মজা আছে লাইভে কাঁকড়া ধরে বা যাওয়া, খালি পায়ে গেলে হেভি লাগবে একটু মাঠে।
ব্যাপক লাগে কিন্তু আমার কিছু না।
বন্ধু তোমাদের বলে দাও একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে। কেমন লাগছে এসে এখানে?
ভালো লাগছে, আর শেয়ার করুন আর কমেন্ট করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। হ্যাঁ, দেখছি যেখানে আছে
ছোটো একটা বাচ্চা,
এই কথা বলছি, যাবে মনে
একটু চলে আসো লাইভে সবাই। বৃষ্টির মধ্যে তোমাদের সামনে চলে এলাম, প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, আর তোমাদের সামনে লাইভে চলে এলাম। তোমরা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো প্লিজ, একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করো, অল বাটন ক্লিক করে রাখো, একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করলে ভালো লাগে, একটু কথা বলি তোমাদের সামনে। সাবস্ক্রাইব লাইক শেয়ার সাবস্ক্রাইব, একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো বুঝতে পারছি না তো আমি, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ।
বসো না গো, আজকে আবার না।
দেখো সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য পুরো তুলে ধরছে তোমাদের সামনে, ঘাস খাওয়ার দৃশ্য সেটা তোমার তুলে ধরছি। শিং বড় রে বাবা।
ঘুটাবে ঘুরতে সুন্দর ভালো লাগে।
একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট কমেন্ট, একটু কমেন্ট চাই, কারোর কমেন্ট দেখছি না।
হুম, এখানটা দেখো,
সিনটা তুলতে হবে।
এখানটা তো হেভি না, শুরু করতে পারে।
একটু কমেন্ট চাই, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক কমেন্ট করো কোথা থেকে দেখছো। বৃষ্টির মধ্যে তোমাদের সামনে চলে এলাম, একটু কমেন্ট চাই, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ।
হবে না বলো, বৃষ্টি হবে। অবশ্যই আবার যাচ্ছে পেন
একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এত বৃষ্টির মধ্যে তোমাদের সামনে ভিডিও তৈরি করছি, আমাকে একটু সাপোর্ট করো। কোথা থেকে দেখছো একটু জানিও, ঠিক আছে? লাইভে করে প্রাকৃতিক পরিবেশে তোমাদের সঙ্গে গল্প করতে চললাম। কেমন আছো সম্প্রতি তোমরা, কোথা থেকে দেখছো একটু হাই করে কমেন্ট করো, ঠিক আছে? প্রাকৃতিক পরিবেশ দেখতে থাকো, একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটু দেখো এখানে কত সুন্দর লাগে, দেখো তো চারদিকে জল হয়ে গেছে, প্রাকৃতিক দৃশ্য দেখো কত সুন্দর। একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো একটু প্লিজ। করছে না কেন কি দেখছি চুপ করে,
হুম,
কমেন্ট না করলে বুঝবো কী করে? এটা কমেন্ট করতে চান, কমেন্ট না করলে বোঝা যায় কী করে কমেন্ট করছে না।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট ওখানে আবার বলতে পারবো না, গান করে বলতে পারবো। কমেন্ট এসে
কে কোথা থেকে একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, ভালো লাগে তাহলে জানতে পারি কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো।
হ্যাঁ, জানতে পারবে কি কথা বলছে।
একটু কমেন্ট না করলে বুঝবো কী করে কোথা থেকে কথা বলছো।
হুম, বাবা কমেন্ট হচ্ছে,
না কমেন্ট করছে না, এটা করছে না,
কমেন্ট না জানলে হয় না, বলো, দেখা যায় না।
কমেন্ট না করলে বুঝবো কী করে।
হয়তো খাওয়া কিনা হয়তো বুঝছি না বলো।
একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট কমেন্ট, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। कहाँ से देख रहे हो आप, कौन सी सिटी में देख रहा हो, from which city, please comment comment comment. कौन सी सिटी में से देख रहा हो, कौन सी कंट्री से देख रहा हो, प्लीज़ একটু कमेंट कीजिए प्लीज़।
কমেন্টটা আসছে।
Comment comment please, like share subscribe comment please comment. ও আরমান আহমেদ, হ্যাঁ কমেন্ট করেছো।
এস
বাংলাদেশ থেকে দেখছো, বাংলাদেশ কেমন আছো? বাংলাদেশের কোথা থেকে দেখছো? আমরান আহমেদ বাংলাদেশের কোথা থেকে দেখছো? ঢাকা, খুলনা, কোথা থেকে দেখছো? ভালো লাগলো কথা হয়ে দেখছো, ঠিক আছে, কমেন্ট করলে তাহলে বুঝতে পারি, ঠিক আছে। বাংলাদেশের কোথা থেকে দেখছো আমরান আহমেদ? বাংলাদেশের কোথা থেকে দেখছো তুমি? বাংলাদেশের কোথা থেকে? ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, না কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
চট্টগ্রাম।
কী করো, পড়াশোনা করো না কাজ বাজ করো? আমরান আহমেদ, তো নাম বলছি, ঠিক আছে। আমরান বাংলাদেশ থেকে পতাকা দেখছি বাংলাদেশের, বলো কোথা থেকে দেখছো বাংলাদেশের, একটু কমেন্ট করে জানাও। কমেন্ট, এত কষ্ট করে ভিডিও করছি বন্ধুদের মধ্যে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো একটু।
ঝড় বৃষ্টিতে
আমরান আহমেদ দেখছে বাংলাদেশ থেকে, ঠিক আছে। আমরান আহমেদ বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোথা থেকে দেখছো তুমি? বাংলাদেশের কোথায়? ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, কোথায়? যশোর, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। ওদিকে কি বৃষ্টি হচ্ছে? দেখো এখানে জলে পুরো ভিজে গেছে, দেখো পুরো পুরো জল হয়ে গেছে, পুরো জলে পরিপূর্ণ মাঠঘাট, দেখেছো?
জল পরিপূর্ণ হয়ে গেছে।
মাঠঘাট পরিপূর্ণ অবস্থা দেখেছো পুরো চারদিকে প্রাকৃতিক দৃশ্য দেখো।
দেখতে দৃশ্য দেখতে ভালো
আমরান আহমেদ বাংলাদেশের কোথা থেকে দেখছো? বাংলাদেশের খুলনা, বরিশাল, ময়মনসিংহ না কোথা থেকে? একটু লাইক করো ভিডিওটা, একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে যাতে নতুন ভিডিও আপলোড করে তোমাদের সামনে পৌঁছে যায়। নতুন ভিডিও আপলোড করে আমি ঘোরা দৌড়ে ভিডিও বা সমস্ত কিছু দেখতে পারবে ওগুলো, ঠিক আছে। বাংলাদেশের কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। পড়াশোনা করো, কোন ক্লাসে পড়ো? আমরান আহমেদ কোন ক্লাসে পড়ো কমেন্ট করে জানাও, ঠিক আছে।
একটু পায়ে
একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট টেপো, একটু একটু হাতটা একটু কষ্ট করো, একটু টাইপিং করো, টাইপিং তো করো, একটু কমেন্ট করো।
কমেন্ট না করলে হবে না, বুঝতে পারবে না।
কমেন্টটা মেন, কমেন্ট না করলে বুঝতে পারি না আমি ঠিক, কমেন্ট না করলে বুঝে। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি, দেখো কেউ দেখাবে এরম না, এরকম কেউ দেখাবে না, এরকম কেউ দেখাবে না এগুলো।
এরকম কেউ দেখাবে না বলো।
এত কষ্ট করে ভিডিও করছি, ভিডিও বর্ষাকালের মধ্যে
আর বৃষ্টি হচ্ছে না বলে আমি লিখে যাও, বুঝতে পারলো হচ্ছে না না তোমার ভালো রকম ইয়ে করে
অল্প অল্প হচ্ছে, অল্প অল্প হচ্ছে বৃষ্টি। বাংলাদেশের কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ।
না, কিছু হবে না।
লাইভে সবাই চলে আসো লাইভে।
ও এবার বুঝেছি কেমন কমেন্ট করছে না পাশে, মানে বাংলাদেশ, জানো কেন বলতো? ভারতের উপর আক্রমণ করে না।
বাংলাদেশের কোথা থেকে দেখছো, আমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ বৃষ্টির সামনে তোমাদের সামনে তুলে ধরছি, সেগুলো দেখো, প্রাকৃতিক দৃশ্য দেখো, অপূর্ব একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে ভিডিওগুলো বলো। চ্যানেলে ঘোরা দৌড়ে ভিডিও থেকে সমস্ত কিছু ভালো ভালো ভিডিও আছে। চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই, ভালো ভালো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। ভিডিওটা হয়ে গেলে একটু কমেন্ট করে জানিও।
বাংলাদেশের কোথা থেকে দেখছো? আমরান কি শুনতে পাচ্ছ, কি কথা শুনতে পাচ্ছ? বাংলাদেশের কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে ভালো লাগে। কোন ক্লাসে পড়ো বলো। এখানে দেখো খেজুর গাছ হয়েছে, কত সুন্দর লাগছে দেখো, চারদিকে গাছটা খেজুর হয়েছে দেখো, খেজুর ডেট, ইংরেজিতে বলে ডেট, খেজুর বাংলায়।
কি নাম বললে এক্ষুনি?
প্রাকৃতিক দৃশ্য,
আরমান আহমেদ।
প্রাকৃতিক দৃশ্য দেখো কত সুন্দর, দারুণ লাগছে, চোখ হেভি লাগছে এখানে। আমরান কোথা থেকে, বাংলাদেশের কোথায় বলো, কোন ক্লাসে পড়ো তুমি, কমেন্ট করো কোন ক্লাসে পড়ো, একটু টাইপিং করো, টাইপিং করো, ভালো লাগবে। একটু কথাই বলি একটু তোমাদের সামনে। তোমাদের সামনে দেখো এত কষ্ট করে ভিডিও করছি, দেখো তোমাদের বৃষ্টির মধ্যে কেউ এত কষ্ট করে ভিডিও দেখাবে না, তুমি যে এত ভিডিও কষ্ট করে করছি একটু কমেন্ট করে জানাও।
আমার বর্ডারে হচ্ছে পুলিশ মানে না?
ওদিকটা যাবি?
হ্যাঁ হ্যাঁ,
ওদিকটা চো, ওদিকটা চো।
হয়তো পুলিশ মারা ওদের হচ্ছে না, না
ভিডিওটা শেষে একটু কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দারুণ লাগছে এখানে, ইউটিউব ভিডিও শুটিং হয় এখানে মাঝে মাঝে, ভালো সুন্দর জায়গা।
পুলিশের নাকি কমে না,
কমেন্ট করো, কমেন্ট।
কমে তো যাচ্ছে না নাকি?
কাউকে দেখছি না তো, লাইভে কোথায় চলে গেল? লাইভে কেউ তো নেই, কেউ নেই তো দেখছি। আচ্ছা কাদা নাকি এদিকে?
হ্যাঁ, মাটি না
আমি একটা যাবো না।
সুন্দরবনের মতো না,
আমরান দেখছো কি লাইভে আছো? কোথা থেকে, মানে কোন ক্লাসে পড়ো?
ফলটা সুন্দর, ফলটা
দেখো কত সুন্দর লাগছে এখানে প্রাকৃতিক পরিবেশ, জঙ্গল। কেটে দিই,
পেরেছো?
আর একটু পরে করবো,
হুম।
কেউ আসছে না।